আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি সাহবিহি আজমাইন। বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই অভিভাবক সমাবেশের সম্মানিত সভাপতি, প্রিয় ভাই পরিচালক, আমার সামনে উপবিষ্ট সম্মানিত মেহমান, আমার সামনে উপবিষ্ট মাদ্রাসার শিক্ষক মণ্ডলী এবং অভিভাবক এবং অভিভাবকাবৃন্দ, আবার আবার আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই অভিভাবক সমাবেশ, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে যে অভিভাবক বৃন্দ আছেন তার চেয়ে মহিলা অভিভাবক বৃন্দ আরো বেশি, যার কারণে আমার একটা জিনিস খুব বেশি মনে হচ্ছে যে কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন যে কোনো কালে একা হয়নি কো জয়ী, পুরুষের তরবারি প্রেরণা দিয়েছে বিজয়ে লক্ষ্মী নারী। মানে ইসলাম বিজয়ের জন্য মহিলাদের অবদান অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু হিংসা করতেন। তিনি বলতেন যে হে আল্লাহ রাসূল, একজন বুড়ি মহিলা, একজন বিধবা বুড়ি বুড়ি মহিলা আপনার স্ত্রী ছিলেন, আপনি উনাকে নিয়ে এত কথা বলেন কেন বা এত বেশি উনাকে মহব্বত করতেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আয়েশা, তুমি আর কোনোদিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে কোনো মন্তব্য করবে না, কারণ তোমরা সবাই হচ্ছে আমার সুখের দিনের স্ত্রী, আর দুঃখের দিনের স্ত্রী হচ্ছেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। যখন আমার পাশে দাঁড়ানোর কেউ ছিল না, তখন আমার পাশে দাঁড়িয়েছিলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। আজকে আমাদের যে সকল বোনরা এসেছেন, ওনারা আজকের এই প্রোগ্রামে বেশি উপস্থিতির মাধ্যমে এটাই প্রমাণ করেছেন যে ওনারা হচ্ছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি। আর ওনারা যদি ঠিক থাকেন তাহলে আমরা আশা করি যে আমাদের সংসার, আমাদের নৈতিকতা, আমাদের পরিবারটা ঠিক থাকবে। সুপ্রিয় উপস্থিতি, আমি কয়েকটা কথা চার থেকে পাঁচ মিনিটের ভিতরে বলেই শেষ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে একটা আয়াত, যেটা সূরাতুল শুরার উনপঞ্চাশ থেকে পঞ্চাশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে আয়াতটা আমরা অনেক সময় শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা।
চমৎকার একটা আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাস, আমি কাউকে শুধুমাত্র মেয়ে সন্তান দিই, ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আবার কাউকে পুত্র সন্তান দিই, আও ইউযাউযুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার কাউকে পুত্র সন্তান মেয়ে সন্তান দুটোটাই দেই, ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার কাউকে আমি কিছুই দেই না, ছেলে সন্তানও দেই না মেয়ে সন্তানও দেই না। আমরা যদি আমাদের সমাজের দিকে যদি তাকাই, আমরা এই চার ধরনের লোককে পাই, যার শুধুমাত্র মেয়ে সন্তান আছে, সেই স্বামী এবং স্ত্রীর মধ্যে কতটা যে হাহাকার যে ইস আমার যদি একটা ছেলে হতো। অনেকের শুধুমাত্র মেয়ে সন্তান, সেই মা এবং বাবার কতটুকু যে হাহাকার, ইস আমার যদি একটা মেয়ে সন্তান হতো। আবার আল্লাহ অনেককে পরিপূর্ণ করে দিয়েছেন, ছেলেও দিয়েছেন মেয়েও দিয়েছেন। আবার আমাদের মধ্যে অনেকে দেখবেন ছেলেও নাই মেয়েও নাই। এই যে ছেলে সন্তান মেয়ে সন্তান, এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত, নট সম্পদ। আমরা অনেকে বলি যে আমাদের ছেলেরা মেয়েরা সম্পদ, স্বাস্থ্য সম্পদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষায় হচ্ছে, আপনি যে জিনিসটা খান, যে জিনিসটা পরিধান করেন এবং যে জিনিসটা সদকা করেন, এই তিনটা জিনিস হচ্ছে আপনার সম্পদ। বাকি সবগুলো আপনার নিয়ামত। ধন সম্পদ, সন্তান সন্ততি, আপনার পুরোটা বডি, চোখ, কান, নাক, সবগুলো আপনার নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমা ইযিন আনিন নাঈম। সূরাতুত তাকাসুরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কালকে আমাদের দিন তোমাদেরকে প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে। আমি যে কথাটা বলার জন্য এই আয়াতটা বললাম, এই ছেলেমেয়েরা হচ্ছেন আমাদের সম্পদ। আমরা যারা দেশ থেকে এসেছি, আপনারা অবশ্যই জানেন যে আমার বাবা ছিলেন মুসলিম, আমার দাদা ছিলেন মুসলিম, আমার বাবার দাদা, দাদার দাদা, এরকম আমাদের প্রায় দশ সিঁড়ি পর্যন্ত ধরেন অনেকে আমরা মুসলমান ছিলাম। মাইন্ডেড, খুব গুরুত্ব সহকারে এই জিনিসটা আপনারা শুনবেন। আমরা যারা এখানে এসেছি, আমাদের যাদের সন্তান সন্ততি নিয়ে আমরা এখানে এসেছি, এটাই হচ্ছে আমাদের প্রথম আবাসস্থল। আমাদেরকে মনে করতে হবে যে এটা এখন আমাদের দেশ। আর সেকেন্ড ল্যান্ড হচ্ছে আমাদের জন্মভূমি বাংলাদেশ। আমরা এখানে মাঝে মধ্যে ভিজিটিং করার জন্য যাব। এখন একটা জিনিস চিন্তা করেন, যদি আপনার ছেলেকে, আপনার মেয়েকে যদি নৈতিকতা এবং ইসলামিক শিক্ষা যদি না দিতে পারেন, আমার ছোট্ট একটা দোকান আছে, আমি এই দোকানে অনেকগুলো ভিজিটর আসে, আসার পর অনেকে দেখার পর আমাকে বলে, ভাই আপনি কি মুসলমান? আমি বললাম হ্যাঁ আমি মুসলমান। তখন তারা বলে যে ভাই আমার দাদা একসময় মুসলমান ছিলেন। আমি বলি তোমার দাদা মুসলমান ছিলেন, তুমি কি মুসলমান না? বলি না আমি মুসলমান না। অনেকে বলে যে ভাই আমার বাবা মুসলমান ছিলেন।
আমি আমি বলি তুমি কি মুসলমান না? বলে না, আমি তো মুসলমান না। কেন? কারণ আমার দাদা আরেকজন খ্রিস্টান মহিলা বা অন্য একজন বিধর্মী মহিলাকে বিবাহ করেছে। আমার বাবা মুসলিম ছিল কিন্তু একজন বিধর্মী মহিলাকে বিবাহ করেছে। যার পর আমি সন্তান জন্মগ্রহণ করার পর আমি নিজেই জানি না আমি কোন ধর্মের উপর আছি, আমি এগুলো বিশ্বাসও করি না, আমি এগুলো মানিও না। Can you imagine? আপনি একটা জিনিস চিন্তা করেন, আজকে যদি আপনার ছেলেকে যদি আপনি নৈতিকতা ইসলামিক শিক্ষা যদি না দিতে পারেন, যদি কোনো কারণে আপনার ছেলে অথবা মেয়ে এই দেশের কালচারের সাথে একত্রিত হয়ে যদি সে কখনো কোনো ছেলে অথবা কোনো মেয়ের সাথে যদি বিধর্মী ছেলে অথবা মেয়ের সাথে যদি সম্পর্ক করে, যদি সে যদি তার সাথে যদি সংসার বেঁধে নেয়, তাহলে দেখবেন পরবর্তী প্রজন্ম আপনি এই দেশে আসার কারণে আপনার পরবর্তী প্রজন্মটা ইসলাম ধর্ম থেকে চলে যাচ্ছে। এর জন্য এই ব্যাপারে সকল ইসলামিক স্কলাররা একমত, মুসলমানরা অন্য কোনো বিধর্মী দেশে আসতে পারবে যদি সে সেখানে ইসলামের উপর টিকে থাকে, তার পরিবারকে নৈতিক শিক্ষা দিয়ে ইসলামের উপর টিকিয়ে রাখতে পারে, দাওয়াতি কাজ করে, তাহলে এই দেশে থাকাটা আপনার জন্য জায়েজ, নতুবা আপনার জন্য থাকাটাই জায়েজ না। দেখেন আমাদের পাঁচ সিঁড়ি দশ সিঁড়ি মুসলিম, কিন্তু আপনি এখানে আসার পরে যদি আপনার ছেলে মেয়েকে যদি আপনি নৈতিক শিক্ষা না দিতে পারেন, তাহলে আপনি এই দেশে আসার পরে আপনার পরবর্তী প্রজন্ম প্রজন্মটা কিন্তু ইসলাম থেকে চলে যাচ্ছে। এর জন্য খুবই সতর্ক আমরা। আমি আপনাদেরকে শেষ কথা বলে যেটা আরো দুই একটা কথা বলে শেষ করবো, যেটা যে আপনি আপনার ছেলেকে মেয়েকে যদি নৈতিক শিক্ষা ইসলামিক শিক্ষা দিতে পারেন, তাহলে আপনি যখন বৃদ্ধ হবেন আপনার ছেলে মেয়ে আপনাকে ভয় পাবে। তারা ভাববে যে আমি যদি আমার বাবার সাথে আমার মায়ের সাথে যদি বেয়াদবি করে ফেলি তাহলে আমার জান্নাত নষ্ট হয়ে যাবে। যদি নৈতিক শিক্ষা দিতে পারেন তাহলে আপনার ছেলে ভয় পাবে। আর যদি নৈতিক এবং ইসলামিক শিক্ষা না দিতে পারেন তাহলে যখন আপনি বৃদ্ধ হবেন তখন কিন্তু আপনি ভয়ের মধ্যে থাকবেন যে আমি কখন কোন কথা বলবো, আমার ছেলে যদি আমাকে বাড়ি থেকে বাইর করে দেয়, যদি আমাকে ঘর থেকে বাইর করে দেয়। ছোট্ট এক মিনিটে একটা গল্প বলে আমি শেষ করব। সবচেয়ে বেশি যে জিনিসটা প্রয়োজন, একজন শিক্ষিকা হঠাৎ করে তার ক্লাসের ছাত্রদের খাতা দেখছিলেন, মানে পরীক্ষার খাতা দেখছিলেন, বাসার মধ্যে স্বামী পাশে বসা। হঠাৎ করে দেখা যায় যে ওই শিক্ষিকা খাতা দেখতে দেখতে তিনি তার দুনো চোখ থেকে পানি পড়ছে। স্বামী জিজ্ঞেস করলেন যে তোমার কি হয়েছে, হঠাৎ করে তুমি খাতা দেখতেছো, তোমার কান্না কেন আসছে? মহিলা শিক্ষিকা সে কাঁদতেছে, কাঁদতে কাঁদতে সে হাতের খাতাটা তার স্বামীর কাছে দিল। স্বামী দেওয়ার পর স্বামী পড়তেছে যে একটা ছেলে একটা রচনা লিখছে যে আমার জীবনের উদ্দেশ্য।
আমার জীবনের উদ্দেশ্য কি একটা রচনা লিখছে। সেই রচনা লিখতে গিয়ে সে বলছে যে আমি একটা স্মার্টফোন হতে চাই, আমি একটা স্মার্টফোন হতে চাই। লিখতে লিখতে সে বলছে যে আমার মা আমার বাবা স্মার্টফোনকে এত বেশি ভালোবাসে, আমার মা স্মার্টফোনের দিকে তাকিয়ে কথা বলে, আমার মা আমার বাবা স্মার্টফোনের দিকে তাকিয়ে তারা হাসে, সেই স্মার্টফোনটাকে নিয়ে তারা ঘুমায়, একদম কাছে রাখে, রাত্রেবেলা তারা সেটাকে দেখে, সেটা দেখে তারা এনজয় করে। কিন্তু আমি ছেলেকে তারা কখনো তাদের কাছে টানিয়ে নেয় না, আমাকে একটা চুমু দেয় না, আমাকে একটা ভালো খাবার দেয় না। এরকম লিখতে লিখতে সে বলতেছে যে আমি সন্তান হিসাবে মনে হয় তাদের কাছে একটা অভিশাপ, এর চেয়ে আমি যদি একটা স্মার্টফোন হিসাবে যদি তাদের কাছে থাকতাম তাহলে আমার জীবনটা আরো সার্থক হতো। সম্মানিত অভিভাবক বৃন্দদেরকে একটা কথাই আমি বলবো, আমাদের মেহমানদের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ কথা শুনবো। আজকের এই জগতে শুধুমাত্র স্মার্টফোন ইউজ করে আমরা যে সময়টা এই স্মার্টফোনের দিকে দিচ্ছি, সেই সময়টাও যদি আমরা আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে দিতাম, তাহলে আমাদের ছেলে এবং মেয়েরা একটা সোনার মানুষে রূপান্তরিত হতো। এই পৃথিবীর একটা শ্রেষ্ঠ ফ্যামিলি, এই পৃথিবীর একটা শ্রেষ্ঠ ফ্যামিলি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলি, যে ফ্যামিলিটা সারা দুনিয়ার মানুষের জন্য আদর্শ। সেই ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলিটা ছিল মসজিদ ভিত্তিক, মসজিদের সাথে সম্পর্ক। আপনি নিজে যদি মসজিদের খেদমত করেন, আপনার ছেলেকে আপনার মেয়েকে যদি মসজিদের সাথে ভালো সম্পর্ক রাখেন, তাহলে আপনিও হবেন এই জগৎ বিখ্যাত, এই দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ ফ্যামিলি। সম্মানিত উপস্থিতি, আমি সর্বশেষে একথা বলেই শেষ করব। আসুন, আমাদের যে সন্তানগুলো আমাদের আছে, আমরা এখন থেকেই তাদেরকে নিয়ে প্ল্যান পরিকল্পনা করি, আমরা এখন থেকে নিয়ে তাদেরকে প্ল্যান পরিকল্পনা করি। গতকালকে বলেছিলাম এটা এরা হচ্ছে কাদা মাটির মতো। কাদা মাটিকে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে যে কোনো কিছু আপনি বানাতে পারবেন। সেই মাটিটা যদি শক্ত হয়ে যায়, তাহলে এই মাটিটাকে যখন কোনো কিছু বানাতে চাইবেন, সাথে সাথে এটা ভেঙে যাবে। আমাদের ছেলে মেয়েরা আজকে এই কাদা মাটির মতো, এখন তাদেরকে যেটা বলবেন সেটাই তারা ক্যাচ করে ফেলবে। সুতরাং আমরা যেন সে ব্যাপারে যত্নবান হই। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের প্রোগ্রামটা একবারে শেষ পর্যন্ত আমাদের সম্মানিত মেহমানকে আমরা লন্ডন থেকে নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের মেহমানের কিছু কথা আপনাদের হৃদয়ের মধ্যে গেঁথে নিয়ে বাস্তব জীবনে প্রতিফলন করার জন্য আমরা আমাদের সম্মানিত মেহমানকে নিয়ে এসেছি। আমাদের মেহমানের গুরুত্বপূর্ণ বক্তব্য আপনারা শুনবেন এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।